পুরভরা ঝামেলা ছাড়াই আজকে এই রেসিপিটা তৈরি করব। রান্নার 2 ঘন্টা আগে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে জল একটুও না থাকে। প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি, তারপরে এক বাটি যে কম ডাল ছিল এক বাটি জল দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পরে হিং ফোড়ন দিলাম। হিংটা খানিকক্ষণ হওয়ার পরে আদা কাঁচা লঙ্কা থেতো করে রেখেছি সেটা দিলাম, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমানো থাকবে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম, দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা ভেজে নিতে হবে। পুড়ে গেলে মশলা তা একটু জলের ছিটেও দিতে পারো। আমি গুড় দিয়ে দিলাম, তোমরা চিনিও দিতে পারো। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে যে ছোলার ডালটা আমি সেদ্ধ করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে বেশ খানিকক্ষণ গ্যাসের ফ্লেম এখনও কিন্তু কমানো রয়েছে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। তারপরে দিয়ে দিলাম পুরটা হয়ে যাওয়ার পরে গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেবো। পুরটাকে সাইড করে রেখে দেবো। আজকে বানাবো হচ্ছে ছোলার ডালের পরোটা। আর ময়দাটা আগে থেকে মেখে রেখেছি, শর্টস ভিডিওতে অত কিছু তো দেখানো যায় না। যেভাবে আমরা লুচির ডো তৈরি করি ঠিক সেইভাবে আমি ময়দাটা মেখে রেখেছি। তারপরে এক একটা লেচি নিয়ে আমি রুটির মতো করে তৈরি করে নিয়েছি। আর যেই ছোলার ডালের পুরটা রেডি করে রেখেছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর মাঝখানে ভালো করে পুরটা ঠেসে ঠেসে দিয়ে দেবো। তারপরে দেবো হচ্ছে উপর দিয়ে আরেকটা রুটি দিয়ে ভালো করে চেপে আটকে দেবো। তারপরে একটা বড় বাটি বসিয়ে দিয়ে কেটে দেবো মাঝখান দিয়ে। দেখো এবার বাটিটা তুলছি, কত সুন্দর হয়েছে দেখেই তো বুঝতে পারছো। আর মুখটা ভালো করে চেপে দিতে হবে যাতে পুরটা না বেরিয়ে যায়। তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এই পরোটাগুলো উল্টে পাল্টে লালচে করে ঘি দিয়ে ভেজে নেবো। কতটা ফুলেছে দেখেই বুঝতে পারছো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করো। টাটা বন্ধু।